সোশ্যাল ইসলামী ব্যাংকের term deposit বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে সোশ্যাল ইসলামী ব্যাংকের term deposit বা এফডিআর এর মুনাফার হার। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সোশ্যাল ইসলামী ব্যাংকের এফডিআর বা টার্ম ডিপোজিটের মেয়াদ হয়ে থাকে এক মাস, তিন মাস, একশত দিন, চার মাস, ছয় মাস, দুইশত দিন, এক বছর, দুই বছর ও তিন বছর। অর্থাৎ সর্বনিম্ন এক বছর থেকে সর্বোচ্চ তিন বছর পর্যন্ত। সোশ্যাল ইসলামী ব্যাংক এফডিআর বা টার্ম ডিপোজিটে সর্বনিম্ন six point five zero percent থেকে সর্বোচ্চ ten point five zero percent পর্যন্ত মুনাফা দিয়ে থাকে। সোশ্যাল ইসলামী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এজেন্ট, ব্রাঞ্চ এবং উপশাখায় খুলতে পারে। সোশ্যাল ইসলামী ব্যাংক এফডিআর বা টার্ম ডিপোজিটে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন বা বিনিয়োগ সুবিধা প্রদান করে। একক, যৌথ ও কোম্পানির নামে এই অ্যাকাউন্টটি খোলা যাবে। গ্রাহক জরুরি প্রয়োজনে মেয়াদপূর্তির পূর্বেও টাকা উত্তোলনের সুবিধা পাবেন। এক্ষেত্রে মুনাফার হেরফের হবে। এক মাস মেয়াদি term deposit বা এফডিআরে সোশ্যাল ইসলামী ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে six point five zero percent. তিন মাস মেয়াদি টার্ম ডিপোজিটে মুনাফা প্রদান করে eight point five zero percent. একশত দিন মেয়াদি এফডিআরে মুনাফা প্রদান করে নাইন পার্সেন্ট। চার মাস মেয়াদি এফডিআরে মুনাফা প্রদান করে eight point five zero percent. ছয় মাস মেয়াদি টার্ম ডিপোজিটে মুনাফা প্রদান করে eight point seven five percent. দুইশত দিন মেয়াদি এফডিআর বা টার্ম ডিপোজিটে মুনাফা প্রদান করে nine point two five percent. এক বছর মেয়াদি এফডিআর বা টার্ম ডিপোজিটে মুনাফা প্রদান করে টেন পার্সেন্ট। দুই বছর মেয়াদে ten point two five percent. তিন বছর মেয়াদে ten point five zero percent মুনাফা প্রদান করে গ্রাহককে। মুনাফার ক্ষেত্রে অবশ্যই টিন সার্টিফিকেট থাকলে ট্যাক্স কর্তন হবে টেন পার্সেন্ট, টিন সার্টিফিকেট না থাকলে ট্যাক্স কর্তন হবে ফিফটিন পার্সেন্ট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না। সোশ্যাল ইসলামী ব্যাংক এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদ শেষে গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে দুই হাজার একশত পঁচিশ টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে চার হাজার তিনশত পঁচাত্তর টাকা। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে সোশ্যাল ইসলামী ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে দশ হাজার টাকা।
দশ লক্ষ টাকায় সোশ্যাল ইসলামী ব্যাংক তিন মাস মেয়াদে গ্রাহককে মুনাফা প্রদান করে একুশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে সোশ্যাল ইসলামী ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে তেতাল্লিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে সোশ্যাল ইসলামী ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে এক লক্ষ টাকা। সোশ্যাল ইসলামী ব্যাংকের এফডিআর বা টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? গ্রাহকের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। টিন সার্টিফিকেট যদি থাকে, ইলেকট্রিসিটি বা গ্যাস বিলের ফটোকপি।